কারণে। যুদ্ধের ময়দানে এক একটা দেশ এক একভাবে পরিকল্পনা করে। কেউ কেউ পরিকল্পনা করে যে আমি নিউক্লিয়াসকে অর্থাৎ সেন্টারকে আগে ধ্বংস করে তারপরে হচ্ছে ওই পক্ষের ধস নামাবো। আবার কেউ কেউ পরিকল্পনা করে যে আমি আগে হচ্ছে সাইডকে ধ্বংস করে সেন্টারকে বা রাজাকে, ওই যে দাবা খেলা যেটা হয় যে রাজাকে ডিফেন্সলেস করব, তাকে আর রক্ষা করার কেউ থাকবে না, তখন আমি রাজাকে আক্রমণ করব। অর্থাৎ ধরুন আপনি এরকম যে ইরান এখন যেই সমস্ত কম গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আক্রমণ করছে, এয়ার ডিফেন্স সিস্টেমগুলো সেখান থেকে ধ্বংস করছে, ইসরায়েলের সেই সমস্ত জায়গার এয়ার ডিফেন্স সিস্টেমগুলো অনেকগুলোকে অকেজো করছে। এর কারণে কি হচ্ছে, অন্য অন্য জায়গা থেকে হয়তো তার এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে আসা লাগতেছে, কথার কথা। তারপরে সে এই যে কম গুরুত্বপূর্ণ জায়গাগুলোর প্রতি এখন বেশি নজর দিতে হচ্ছে। এই বেশি নজর দিতে গিয়ে তখন তার বেশি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সে যেভাবে নিরাপত্তা দিয়ে রেখেছিল সেই নিরাপত্তায় ত্রুটি ঘটবে। তখন হয়তো দেখা যাবে যে সে সেন্টারে আক্রমণ করলো। হ্যাঁ, একটা যদি বলা হিসাব করি। আর ইসরায়েল যেটা করছে সেটা হচ্ছে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ইরানের এই যে সেনা কমান্ডারদেরকে হত্যা করে, তারপর ইয়া করে, যে এইখান থেকে সেন্টার থেকে আমি আক্রমণ করে দুর্বল করব, তারপরে সে এমনিতেই হচ্ছে পড়ে যাবে। অর্থাৎ এই যে আক্রমণটার কথা ইসরায়েল যেটা করতেছে সেটা হচ্ছে খুব দ্রুত ফলাফল পাওয়ার যে আক্রমণ, আর ইরান যেটা করতেছে সেটা হচ্ছে ধীরগতিতে আস্তে আস্তে দীর্ঘমেয়াদে ফলাফল পাওয়ার আক্রমণ। আমার কাছে যেটা মনে হচ্ছে স্বাভাবিক নিয়মে, স্বাভাবিকভাবে আমার ব্রেইনে যেটা আসে সেভাবে আগাচ্ছে। এখন এই যুদ্ধ যখন এই ধরনের আক্রমণে যুদ্ধ যখন দীর্ঘায়িত হয় তখন এই কম শক্তি সম্পন্ন পক্ষটি বেশি শক্তি সম্পন্ন পক্ষের অনেক বেশি ক্ষতি করতে পারে। এটা কিন্তু আমরা ইউক্রেনেও দেখেছি। ইউক্রেনে রাশিয়া শুরুতে কি করেছিল যে একেবারে ইউক্রেনের রাজধানীকে আটকে ইউক্রেনের রাজধানীতে হাজার হাজার ট্যাঙ্ক ট্যাঙ্ক এইটা সেটা দিয়ে মোটামুটি অল্প কয়েকদিনের মধ্যে ইউক্রেনের রাজধানীর পতন ঘটানো। কিন্তু সেখানে দেখা গেল যে ইউক্রেন আস্তে আস্তে পাল্টা হামলা করে সে কিন্তু রাশিয়ার মধ্যে শুরুতে কোনো আক্রমণই করে নাই। সে এই যে দূরের মানে গণ্ডির দূরের নিউক্লিয়াস থেকে অনেক দূরের যে সমস্ত শক্তি ছিল সেগুলোকে আক্রমণ করেছে এবং শেষ পর্যন্ত গত কিছুদিন আগে আমরা দেখলাম যে রাশিয়ার একেবারে ভিতরে আক্রমণ করছে। এখানে হয়তোবা হতে পারে দুই পক্ষ এই ধরনের কিছু কৌশল নিয়ে সামনে আগাচ্ছে, হতে পারে এরকম। যাই হোক, আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবারও দেখা হবে। আপনাদের কমেন্টগুলো, আপনাদের মন্তব্যগুলো আমাদেরকে অনুপ্রেরণা দেয়, আমাদেরকে শিখায়। আপনাদের মন্তব্যগুলোর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো সমালোচনা থাকে তাহলে অবশ্যই সুস্থভাবে, সুন্দরভাবে, ভালো শব্দের মাধ্যমে এগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।